হাই বন্ধুরা, আপনার ঘরে বউ আছে তাও আপনি বিয়ে করতে পারবেন। আপনি যদি ঘর জামাই থাকতে চান সেরকম একটা সুযোগ আমি করে দেব। তবে আমার একটি সত্য আছে, সত্য মেনে চলতে পারলে আমি দিব। আর যারা ইতিম অসহায়, যারা ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, তাদের জন্য একেবারেই ফ্রি, তাদের কোনো টাকা পয়সা লাগবেই না। আর যাদের ঘরে বউ আছে তাদেরকে আমি বিয়ে করাবো, তাদের কাছ থেকেও টাকা নিব না। কিন্তু ভাই সত্য একটা আছে, সেটা কি আপনি জেনে নিন। আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি কি করতেছেন? আপনার বউয়ের চাপে পড়ে আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, মা বাবাকে ভিন্ন করে দিচ্ছেন। এখন আপনি কি একবার ভেবে দেখেছেন, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি আর কখনো কি তাদেরকে ফিরে পাবেন? কখনো পাবেন না। আপনার বউ যদি আজকে চলে যায়, কালকেই আপনাকে আমি বিয়ে করাই দিতে পারবো, আপনি নিজেও বিয়ে করতে পারবেন। কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী চলে চলে যায়, হাজার বছর খুঁজলেও আপনি তাদেরকে পাবেন না। তবে ভাই অনেকে আছেন আত্মহত্যা করে মারা যাইতে চান বউর উপরে রাগ করে। কেন এটা করবেন? আপনি তাকে দেখিয়ে দেন ওর থেকে সুন্দরী আপুরা আছে ভাই, গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপুরা আছে ভাই, বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়েছে, একটা দুইটা বাচ্চা আছে, অনেকের আছে বেবি নেই, বাবা নেই, খুব এতিম অসহায়। অনেকে আছে যে বাবা মাঠে কাজ করে, খুব গরিব। এখন সে যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, এক দুই লাখ টাকা লাগে। এখন ওই আপু যদি আপনার ধরেন টাকা পয়সা আছে, বাড়ি একটা বিল্ডিং কিংবা বাড়ি একটা টিনের ঘরই, টুকটাক মাঠে জমি ক্ষেত আছে, এখন আপনাকে যে বিয়ে করবে, আপনার মানে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগতো, এক লাখ টাকা লাগতো। এখন ওর থেকে ভালো পাইলো আপনাকে, আপনাকে ওই আপু টাকাও দিতে হইলো না, ফ্রিতে বিয়ে করলো। আপু চিন্তা করলো কি, আল্লাহ রে, এই ভাইকে আমি বিয়ে করলাম, এই ভাইরে আমি কাজের, এই বাড়ির যে বাড়ি একটা কাজের লোক, সে কাজের লোকের সমানও আমি না, সেই যোগ্যতা আমার নেই, আমাকে ভাই বিয়ে করছে, আপনাকে সারাটা জীবন ভালোবাসবে। আর আপনি চিন্তা করলেন কি, আল্লাহ রে, আমি সুন্দরী একটা বউ পাইছি, আমার জীবনটা ধন্য। আপনারা তাহলে দুইজন দুইজনকে ভালোবাসলেন, সারাটা জীবন সুখে থাকতে পারলেন। তবে সত্য একটা কি, আপনার মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবাকে নিয়ে খাইতে হবে, একসাথে চলতে হবে। মা বাবার মনে কষ্ট দিয়ে ভাই জীবনে কেউ সুখী হতে পারে না, কেউ না ভাই। মা বাবাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে অর্থ সম্পদ কোন জায়গাতে ভাই দিবে, কোন দিক দিয়ে আপনি নিজেও জানেন না। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখবে, কোনো বিপদেও আপনাকে রাখবে না। কেউ দয়া করে ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবার অভিশাপ নেবেন না। সবাই আপনারা মা বাবাকে ভালোবাসুন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আল্লাহর পথে চলেন। দর্শক আরেকটি কথা বলি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, শর্ট টাইমে পাবেন, ভয়েস করে রাখবেন তাও পাবেন। আপনারা যদি সরাসরি নাম্বারে ফোন দেন ভাই, তাহলে কিভাবে পাবেন? যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। ভাই আপনি আমার সদস্য না, তাহলে আপনি আমাকে আপনার ছবি পাঠাইলেন, আমি ওই আপুকে পাঠাবো, একটা আপুকে, ওই আপু তো বলবে যে এই ভাই ইনকাম কত মাসে, শিক্ষার যোগ্যতা কি, দেশের বাড়ি কোথায়, নাম কি, কয় ভাই বোন, মা বাবা বেঁচে আছে কিনা। আপনার বিষয়ে আমি কিভাবে বলবো যে আমার সদস্য তার তো মনে করেন অ্যাড্রেস আমার কাছে ফুল অ্যাড্রেস আছে, ফুল বায়োডাটা আছে। সেই ক্ষেত্রে বলি ভাই, যারা বিয়ে শাদী করবেন, বিয়ে শাদী নাই করেন ভাই, আমি ভালো কি খারাপ, আরে ভাই আমি তো আপনার ভাই, আমিও মানুষ আপনিও মানুষ, সরাসরি আমার বাসায় আসুন। আর আর আপনারা যে সময় আসবেন দর্শক, আমাকে একটু হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এস এম এস করবেন, আমি আপনাদের একটা ডিট দিব। কেন বলছি, হুট করে কেউ আসলেন, আমরা তো বিভিন্ন জেলায় যাই, সেই ভিডিও তো আপনারা দেখেন, আসলেন এক সপ্তাহ আপনি হোটেলে থাকলেন, এক সপ্তাহ আপনি ওয়েটিং এ থাকলেন, দরকার কি আছে বাড়তি টাকা আপনার খরচ হবে। আপনাদের একটা ডিট দিব, ওই ডিটে আমি বিশ পঞ্চাশ জন লোক আনবো, দশ জন আনবো ধরেন, দশ জনকে তিন ঘন্টা পারি পাঁচ ঘন্টা পারি একদিনে সময় দিব। এখন প্রতিদিন লোক আসলে ভাই তাদের পিছনে সময় দিতে গেলে অনেক কষ্ট হয়, যদি এরকম পারতাম আগে তো অ্যাড্রেস বইলে দিতাম। এই জন্য আর কি ভাই আমার বাসার ঠিকানা এখানে বললাম না, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দেন, সরাসরি বলে দিব, সরাসরি আসবেন। তবে হ্যাঁ, একটা ডিট দিব, ওই ডিট অনুযায়ী আসবেন ভাই, কেউ আগে পরে আইসেন না। কেন বলছি, আপনাদের জন্য হালকা পাতলাটা ডাউল ভাতের ব্যবস্থা করব, কারণ অনেক দূর থেকে আপনারা আসবেন, অনেক ভালোবাসে আমাকে আসবেন, যে বিয়ের সাথে না করবেন সেও আসবেন ভাই। দয়া করে আপনার দাঁত রইলো, দুটো ডাউল ভাত খাবেন, দুই দিন চার দিন বেড়াবেন, সেরকম পাঁচজন দশজন লোক আমার বাসায় থাকতে পারবে ভাই, সেরকম ব্যবস্থা করে রাখছি, সমস্যা নাই। দর্শক, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero. দর্শক, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা তো ভিডিও দেখেন, একটা লাইক করেন না, দর্শক একটা লাইক করে দিন। আর কে কোন জেলার থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।